25 লক্ষ টাকার প্রতারণা, চাঞ্চল্য ভারত বাংলাদেশ সীমান্তের গোসাইপুর এলাকায়। চম্পট অভিযুক্ত। টাকা হাতিয়ে নিয়ে প্রতারণার অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনায় বাড়ি ছেড়ে চম্পট দিয়েছে পরিবার সহ প্রতারক ওই ব্যক্তি। লোনের কিস্তি পরিশোধ করা নিয়ে সমস্যায় পড়েছে হিলি থানার ভারত বাংলাদেশের সীমান্তের গোসাইপুর গ্রামের 16টি পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার বেলা 3টা নাগাদ লোনের কিস্তি আদায়ে ব্যাংক কর্মীরা আসতেই ক্ষুব্ধ মহিলারা সংঘবদ্ধভাবে বিক্ষোভে সামিল হয়। ব্যাংক কর্মীরা এলাকা ছাড়তেই পরিস্থিতি স্বাভাবিক হয়। ভারত বাংলাদেশের সীমান্ত গ্রাম গোসাইপুর। ওই গ্রামের বাসিন্দাদের প্রবেশে মানতে হয় বিএসএফের কড়া ফতোয়া। ওই গ্রামের বাসিন্দা মাসুদ মণ্ডলের তদারকিতে ঋণ প্রদানকারী একটি ব্যাংক পৌঁছে যায়। তারপরে ওই গ্রামের মহিলাদের ঋণ প্রদান করে সংস্থাটি। অভিযোগ, ওই গ্রামের 16 জন মহিলার অজান্তেই নথি সংগ্রহ করে লোন পাস করানো। তারপরেই তাদের লোনের টাকা হাতে দেয় ব্যাংক কর্তৃপক্ষ। ওই টাকা হাতে পেতেই বিভিন্ন অছিলায় মহিলাদের কাছ থেকে টাকা সংগ্রহ করে নেয় মাসুদ মণ্ডল। এভাবেই ওই গ্রামের 16 জন মহিলার কাছ থেকে 25 লক্ষ টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। ওই ঘটনা প্রকাশ্যে আসার মাস তিনেক আগে পরিবারের সদস্যদের নিয়ে বাড়ি ছেড়ে পালিয়েছে মাসুদ মণ্ডল নামে ওই প্রতারণা চক্রের পাণ্ডা।
আমি 1 লাখ টাকা লোন নিয়েছি, নিয়ে মাসুকে দিয়েছি। সেই টাকা মাসু পরিশোধ করেনি, মাসুদ বাইরে চলে গেছে। আমার 1 লাখ টাকার জন্য আমি এই ব্যাংক থেকে আমার নামে নোটিশ এসেছে। এখন মাসুক বলতেছি, মাসুক হচ্ছে আমি এক টাকাও নেই। আমার স্বামী কোনো সই দেয়নি, আমাকে ব্যাংক থেকে লোন দিয়েছে 1 লাখ টাকা।
আপনারা এই গ্রামের এরকম কতজন এই প্রতারণার শিকার হয়েছেন?
16 জন।
টোটাল টাকাটা কত দাঁড়াচ্ছে 16 জনের?
25 লাখ।
আপনারা কি চাইছেন এখন?
আমরা এটা সংশোধন চাচ্ছি।
বন্ধনের যারা টাকা দিয়েছেন, ব্যাংকের লোকজন বাড়িতে আসে?
হ্যাঁ, প্রত্যেক দিন আসে।
কি বলে?
টাকা দাও, চলে যাব।
পুলিশে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশের কাছে গেছে।
পুলিশ কি বলছে?
পুলিশ বলেছে এগুলা একটা দরখাস্ত লিখে দিয়ে যাও, দেখতেছি কি করা যায়।
মাসু কিস্তি নিছে, কিস্তি নিয়ে এখন বলেছে যে তোর চিন্তা করতে হবে না, যে আমি দিয়ে দেবো, এরকম বলে আমি তো চুপ হয়ে আছি। 4 বছর হয়ে গেল কথা। সে তো এখন 4 বছর ধরে কিন্তু আমি কাছে দুটো কিস্তি করে দিলে তো শোধ হয়ে যাবে। তো 4 বছর পরে ওই যখন যাওয়ার পরে এখন কিস্তি এলো আমার বাড়িতে যখন তুই লোন নিয়েছিস, লোন দিসনি কেন, এরকম করছে। তারপরে আমি করছি, তারপরে ওকে আমি ফোন ধরেছি, তো ফোনে তোলে না। এখন করছে আমি কোনো কিস্তি নেইনি। আবার সাইড থেকে ওর শাশুড়ি বলেছে, বলছে এটা আমার কিস্তি না, তোর কিস্তি না, এটা মানে আমার জামাইয়ের কিস্তি না, এটা তোর কিস্তি। তারপরে এখন আমি ওকে আবার মানে ইয়া করেছি যে তুই কিস্তিটা তুই নিচ্ছিস, তুই কিস্তিটা তুই দে, এরকম করতে ওই ফোন তো তোলেই না। তো এখন আমি কিস্তিটা কীরকম করে দেবো?
পুলিশে
4 বছর আগেকার কথা।
কত টাকা নিয়েছিল?
20,000। এখন তো মিনিমাম 40,000-এর কাছাকাছি হয়ে যাবে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি পুলিশকে, থানাত গিয়েছিলাম, সবাই একসঙ্গে গিয়েছিলাম থানা।
কি বলেছে?
থানাত বলেছে যে কিছু একটা মানে ইয়া দাও, দরখাস্ত দিলে দেখা যাক, কোর্টের মাধ্যমে ধরার ব্যবস্থা।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি হয় আমার কিস্তিটা শোধ করে দাও, আমি গরিব মানুষ, সেটাই।
হিলি থেকে Bidyut Kumar Mahato report, Rupasi Bangla media.